যে ফল দেখান ভাই, দর্শকদের ফল দেখান যে কেমন কোয়ালিটির ফল। দেখেন ছোট গাছে কিরকম ফল চলে আসছে দেখেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাই বগুড়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আজকে আপনাদের মাঝে একটি নতুন গাছের আলোচনা করব, যে গাছটি সামনে দু এক মাসের মধ্যে আপনার ফল খেতে পারবেন বা ফল আসতেছে শুরু হচ্ছে। জনপ্রিয় একটি ফল বাংলাদেশে, যেটি সচরাচর দেখা যায় বাসা বাগানে সবাই লাগায় এবং আপনারা খুঁজতেছেন এই ফলটি কিন্তু পাচ্ছেন না, ভালো গাছ পাচ্ছেন না, ফল সহ পাচ্ছেন না। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এগুলো ব্যবসা বাণিজ্য করার জন্য পারফেক্ট এবং আপনার ছাদ বাগান করানোর জন্য পারফেক্ট, প্লাস আপনার বাসা বাড়িতে আশেপাশে দুই চার পিস দশ পিস লাগানোর জন্য পারফেক্ট। জাতটির নাম হচ্ছে, গাছটির নাম অবশ্যই দেখে চিনতে পারতেছেন, নটকন। নটকন একটি জাত। এই গাছটি সম্পর্কে আপনারা অবগত এবং ফল সম্পর্কে আপনারা অবগত। এবং যদি ফল দেখাই, এই যে দেখেন কেমন ফল চলে আসছে। এই গাছগুলোতে আপনার মোটামুটি ইনশাল্লাহ প্রথমবারই আশা করা যায় ভালো ফলন দিবে এবং প্রত্যেকটা ডালে ডালে এরকম ফল বের হয়েছে। আপনার এই গাছগুলো যদি লাগান, লাগানোর পরে ধরেন দুই চার মাস, দুই এক মাসের মধ্যেই ফলগুলো সাইজে আপনার ফুল থেকে ফলের সাইজে পরিণত হবে। দর্শক শ্রোতা, আপনারা যদি গাছ নিতে চান এরকম ফল সহ আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। শুধু একটা গাছ না দর্শক শ্রোতা, আমাদের কাছে অ্যাভেলেবেল হিউজ পরিমাণ গাছ আছে। এবং নটকল গাছ, এই গাছগুলো আপনার সাইজ তেমন অতটা ভালো হয় না, তারপরও যথেষ্ট চেষ্টা করছি আপনাদের মাঝে সুন্দরভাবে কিছু গাছ তৈরি করার জন্য। জানি মানুষ বলে ভাই আপনাদের আশেপাশে নার্সারি থাকতে বগুড়া থেকে নিলেন কেন? ভাই আপনাদের আশেপাশে নার্সারিও এরকম গাছ দিতে পারবে, আমরাও এরকম গাছ দিতে পারবো, তা আমাদের কাছ থেকে নেওয়ার কারণ কি? কারণ হচ্ছে কি ভাই, আমাদের কাছ থেকে নিলে এর থেকেও ভালো কোয়ালিটির গাছ আমরা দেবো। জানি মানুষ বলে যে ভাই বগুড়া থেকে নিছে, গাছগুলো কোয়ালিটি ফুল গাছ পাইছে বা আপনার মানসম্মত গাছ পাইছে, ফলসহ গাছ পাইছে, কোনো প্রতারণার শিকার হয়নি, অরিজিনাল গাছ পাইছে। এই জন্যে আমাদের বগুড়া থেকে আপনারা ক্রয় করবেন বগুড়া নার্সারি থেকে। তারপরেও আপনাদের আরো কয়েকটা গাছ দেখাই, এদিকে আসেন দেখেন ভাই, একটু ঘুরে ফিরে দেখান যে কেমন কত পিস আমাদের কাছে গাছ আছে। হিউজ পরিমাণ অ্যাভেলেবেল, ছোট বড় সাইজ, মাঝারি সাইজ, সব কয়টি সাইজ আছে। এবং গাছ ঝোপালো কেমন কোয়ালিটি, সুন্দর কোয়ালিটির গাছ। এই গাছগুলো আপনারা কুরিয়ারে নিতে পারবেন। এই যে ফল দেখান তো ভাই, একটু ফল দেখান। এই যে দেখেন প্রত্যেকটা ডালে ডালে সুন্দরভাবে ফল বেরোচ্ছে, সুন্দরভাবে। এই যে দেখেন ফল বেরোচ্ছে, ফল বেরোচ্ছে। এবং আপনারা যদি নিতে চান এই গাছগুলো নিতে পারবেন দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যদি বলেন ভাই আমার নটকন গাছ দেখাচ্ছেন, শুধু কি নটকন গাছ আছে আপনাদের কাছে, অন্য কোনো গাছ নাই? ভাই নটকন গাছ ছাড়াও আমাদের কাছে সকল ধরনের ফলের গাছ আপনারা অ্যাভেলেবেল পাবেন। সব ধরনের ফলের গাছ আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। ভাই আমার এই গাছটি লাগবে, আপনি বগুড়া নার্সারি মালিকের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই গাছটি যে গাছটি আপনার লাগবে সেই গাছটি, ভাই আমার এই গাছটি লাগবে, ফোন দিবেন, কথা বলবেন, ভাই এই গাছটি আছে। অবশ্যই ফলের গাছ, যে কোনো ধরনের ফলের গাছ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এরকম ফল সহ আপনারা গাছ দেখেন, ডালটা দেখেন ভাই একটু কীরকম, মানে এখান থেকে শুরু করে এখান পর্যন্ত একবারে প্রচুর পরিমাণ ফল আসছে। এবং যদি গোড়াও দেখাই, গোড়া থেকেও ফল বের হয়েছে, লটকন গাছের গোড়া থেকেও ফল বের হয়, এটা আপনারাও জানেন। এরকম যদি আপনারা ফল সহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান অবশ্যই সংগ্রহ করতে পারবেন। তো দর্শক শ্রোতা, ভিডিও বেশি লং করবো না, এই গাছ সম্পর্কে আমার থেকে হয়তো আপনারাই ভালো বোঝেন, ভালো জানেন। এই গাছগুলো যদি আপনাদের কিনতে ইচ্ছুক হন অবশ্যই স্ক্রিন নাম্বারটিতে কল করে গাছগুলো ক্রয় করতে পারবেন দেশের যে কোনো প্রান্তে। একটা দুইটা গাছ নিতে পারবেন, একটা গাছও নিতে পারবেন। আবার যদি বলেন পঞ্চাশ পিস নেবো, একশো পিস নেবো ব্যবসা করার জন্য বা বাগান করার জন্য, সেটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণে অ্যাভেলেবেল আছে। আমাদের সেরা গাছ আপনাদের দেওয়ার চেষ্টা করি। আমাদের কাছে যে কোনো সাইজ পাবেন, ছোট বড় মাঝারি সাইজ, যে কোনো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তো দর্শক শ্রোতা, আজকের মতো এখানে ভিডিও শেষ করতেছি ছোট করে। যদি গাছ লাগে অবশ্যই কল করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক শ্রোতা ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া নার্সারির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।